Hello students, welcome back to this channel. আজকে কিন্তু আবার তোমাদের জন্য নিয়মিতভাবে নিয়ে চলে এসেছি GK GS booster সিরিজের আরেকটি ক্লাস। একটি জরুরি অ্যানাউন্সমেন্ট, তোমাদের সবার জন্য একটি দারুণ খবর নিয়ে এসেছি। তোমাদের প্রস্তুতিকে আরও শক্তিশালী করতে আমরা খুব শীঘ্রই নিয়ে আসছি তোমাদের জন্য একটি নতুন ব্যাচ, যা হবে একদম ফ্রি অফ কস্ট। এই ব্যাচটি বিশেষভাবে তৈরি করা হয়েছে আগামীতে আসন্ন সমস্ত পরীক্ষাকে মাথায় রেখে। Targeted exams W B P, K P, W B S S C group C and D, R R B N T P C and group D, W B C S, W B P S C, এসএসসির সমস্ত এক্সামস। এই ব্যাচের মধ্যে এই সমস্ত পরীক্ষার জন্য প্রয়োজনীয় complete and exam oriented contents প্রদান করা হবে। পাশাপাশি থাকবে regular basis quiz and pollings, যার মাধ্যমে তোমাদের মেমোরি পাওয়ার এবং স্কিলসকে কিন্তু আরও বেশি শার্পেন করা হবে। শুধু তাই নয়, তোমাদের যে কোনো ধরনের প্রবলেম সলভিংস হোক সেটা কনসেপচুয়াল বা প্র্যাকটিস রিলেটেড, সব কিছুতেই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ হেল্প করা হবে। তাই আর দেরি না করে এই মুহূর্তে ডিসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে গিয়ে ক্লিক করে জয়েন হয়ে নাও নতুন ব্যাচে, বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, কিন্তু তোমাদের এই ব্যাচে বিনামূল্যে জয়েন হয়ে যেতে পারবে এবং তোমাদের যেসব বন্ধুরা চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে তাদেরকেও এই ব্যাচে জয়েন করিয়ে দিতে পারো। LearnoVerse চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। এর আগেও এই সিরিজের আরও ক্লাসের ভিডিও কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গিয়েছে, না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলেই পেয়ে যাবে। তোমার যেসব বন্ধুরা চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করো। আজকের ক্লাসে আমরা প্র্যাকটিস করব পঞ্চাশটি বাছাই করা গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তর। এই সেটটি মূলত একুশে ডিসেম্বর kolkatapolice প্রিলিমিনারি পরীক্ষাকে লক্ষ্য করে তৈরি করা হয়েছে। তবে এর পাশাপাশি আগামীতে আসা W B P, W S S C, group C and D, R R B, N T P C এবং এসএসসির বিভিন্ন পরীক্ষাতেও এই প্রশ্নগুলো খুবই কাজে লাগবে। আমাদের GK GS booster সিরিজে আমরা নিয়মিতভাবে গুরুত্বপূর্ণ GK GS প্রশ্নোত্তর প্র্যাকটিস করাবো, যাতে কোনো পরীক্ষাতেই তোমাদের এই সাবজেক্টে কোনো ঘাটতি না থাকে। সবাইকে একটা অনুরোধ, পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে, কেউ স্কিপ করবে না, কারণ আমি চেষ্টা করবো প্রতিটা প্রশ্নের সাথে সম্পর্কিত অতিরিক্ত গুরুত্বপূর্ণ তথ্য এবং ফ্যাক্টস তোমাদের সাথে শেয়ার করার, যা কিন্তু পরীক্ষায় সরাসরি তোমাদের সাহায্য করবে। তাহলে আর দেরি না করে আজকের ক্লাস শুরু করা যাক। চলুন প্রথম প্রশ্নের দিকে। আজকের প্রথম প্রশ্ন, মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, বৈশালী। বৈশালী কিন্তু বর্তমানে মুজাফফরপুরে অবস্থিত। এবং এখানে আরেকটি অপশন রয়েছে লুম্বিনী। লুম্বিনী জেনে রাখতে হবে গৌতম বুদ্ধের জন্মস্থান। এবং কুশীনগর রয়েছে আরেকটি অপশন। কুশীনগর হলো গৌতম বুদ্ধ যেখানে দেহত্যাগ করেছিলেন, অর্থাৎ গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণের স্থান। পাওয়াপুরী, পাওয়াপুরীতে কিন্তু মহাবীর মহাপরিনির্বাণ করেছিলেন, অর্থাৎ তিনি সেখানে দেহত্যাগ করেছিলেন। পরের প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, আরটিআই কত সালে চালু হয়? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, দু হাজার পাঁচ সালে। এই দু হাজার পাঁচ সালে কিন্তু আরেকটি প্রকল্প শুরু হয়েছিল, তার নাম এমজিএনআরইজিএ। এটি কিন্তু এই প্রকল্পকে একশো দিনের কাজের প্রকল্প বলা হতো।
এবং সম্প্রতি এটিকে রিপ্লেস করে সংসদে একটি নতুন বিল পেশ হয়েছে নতুন একটি প্রকল্প আনার জন্য, তার নাম কিন্তু V B G R A M Ram G. এটা কিন্তু দু হাজার পঁচিশে সম্প্রতি লোকসভায় পেশ হয়েছে এবং এর ফুল ফর্ম হয়ে যাবে Viksit Bharat guarantee for Rozgar and Ajeevika mission Gramin. এটা কিন্তু একটা currentaffairs এর খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই এটা কিন্তু সবাই মাথায় রাখবে। তৃতীয় প্রশ্ন, কোন নদীকে পিত নদী বলা হয়? পিত নদী বলতে ইয়েলো রিভার। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, হোয়াংহো নদীকে। কেন বলা হয়? কারণ এই নদীর জল হলুদ রঙের পলিমাটি বহন করে নিয়ে আসে, যার ফলে এর জলের রং হলদেটে হয়ে যায়। চার নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় হয়? এর সঠিক উত্তর হবে দিল্লিতে। কত সালে? উনিশশো ছেচল্লিশ সালে। কবে? Ninth December. আরো বলে রাখি, এটি কিন্তু দিল্লির সংসদ হল, যা তৎকালীন কনস্টিটিউশন হল নামে পরিচিত ছিল, সেখানে অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে কিন্তু মুসলিম লীগ যোগ দেয়নি। পাঁচ নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের প্রতীক কি ছিল? এর সঠিক উত্তর হবে অপশন বি, শাল গাছের ডাল। ছ নম্বর প্রশ্ন, দুটি নদীর মধ্যবর্তী স্থানকে কি বলে? সঠিক উত্তর হবে অপশন এ, দোয়াব। সাত নম্বর, নিচের কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ নয়? এখানে কিন্তু নয় বলেছে, তাই উত্তর হয়ে যাবে অপশন বি, লবণের দ্রবণ। আট নম্বর প্রশ্ন, ঝুলন্ত উপত্যকা নিম্নলিখিত কিসের দ্বারা সৃষ্ট ভূমিরূপ? সঠিক উত্তর হবে অপশন এ, হিমবাহ দ্বারা। ন নম্বর প্রশ্ন কি বলছে দেখে নেব, নিচের কোনটি একটি এককোষী প্রাণী নয়? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, হাইড্রা কিন্তু একটি বহুকোষী প্রাণী। আজকে দশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন সম্রাট বাংলার আকবর নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশন বি, হুসেন শাহ। এগারো নম্বর প্রশ্ন, আরাবল্লী পর্বতমালা ভারতের কোন রাজ্যে আছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, উপরের সবকটি। এই সবকটিতেই কিন্তু আরাবল্লী পর্বতমালা বিস্তৃত। প্রশ্ন নম্বর বারো, কোন মেঘের জন্য বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত হয়?
এটা খুবই সহজ, এর উত্তর হয়ে যাবে অপশন বি কিউমুলোনিম্বাস। এটা কিন্তু একমাত্র মেঘ যার জন্য বজ্রবিদ্যুৎ, প্রবল বৃষ্টিপাত, বিদ্যুৎ চমকানো এবং শিলাবৃষ্টি হয়ে থাকে। তেরো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা পাইলট কে ছিল? এটা একটি খুব ইন্টারেস্টিং প্রশ্ন। উত্তর হয়ে যাবে অপশন সি দুর্বা ব্যানার্জি। ইনি কিন্তু দুর্গা ব্যানার্জি নামেও পরিচিত। ইনি প্রথম মহিলা ছিলেন যিনি একটি কমার্শিয়াল এয়ারক্রাফট উড়িয়েছিলেন। কত সালে? Nineteen fifty six. এবং যদি বলা হয় প্রথম মহিলা যিনি এয়ারক্রাফট উড়িয়েছিলেন, দুর্বা ব্যানার্জি কমার্শিয়াল এয়ারক্রাফট উড়িয়েছিলেন, কিন্তু যদি বলা হয় যে প্রথম এয়ারক্রাফট কোন মহিলা পাইলট উড়িয়েছিলেন, তাহলে কিন্তু উত্তর হয়ে যাবে সরলা ঠাকুর। কত সালে? উনিশশো ছত্রিশ সালে। পরের প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? এর সঠিক উত্তর হবে অপশন সি কুমারগুপ্ত, প্রথম কুমারগুপ্ত। তিনি কিন্তু গুপ্ত বংশের রাজা ছিলেন। এবং যদি বলা হয় নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস কে করেছিলেন, তাহলে কিন্তু উত্তর হবে বখতিয়ার খলজি। পনেরো নম্বর প্রশ্ন, প্রাচীন রসায়ন বিদ্যার সূচনা কোন দেশে হয়েছিল? এর উত্তর কিন্তু অনেকেই ভুল করে ভারত বা চীন করে আসবে, কিন্তু এর সঠিক উত্তর হবে অপশন বি মিশর। মিশরে কিন্তু প্রাচীন রসায়ন বিদ্যার সূচনা হয়েছিল। ষোলো নম্বর প্রশ্ন, ভলকানাইজেশন প্রক্রিয়ায় কোন দুটিকে একসাথে উত্তপ্ত করা হয়? সঠিক উত্তর হবে রাবার এবং সালফার, অপশন বি। সতেরো নম্বর প্রশ্ন, কার অনুমতিতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে প্রথম কারখানা স্থাপন করে? উত্তর হবে অপশন সি জাহাঙ্গীরের অনুমতিতে। কত সালে? ষোলোশো তেরো সালে। পরের প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্ন, তুলা উৎপাদনে কোন রাজ্য প্রথম? এই ধরনের প্রশ্ন কিন্তু প্রচুর এসে থাকে পরীক্ষায়, তাই এই ধরনের প্রশ্নগুলো ভালো মতন পড়ে যেতে হবে। সঠিক উত্তর হবে অপশন সি গুজরাট। গুজরাটে কিন্তু দেশে মোট যা তুলা উৎপাদন হয় তার তিরিশ পার্সেন্ট উৎপাদন হয়ে থাকে। উনিশ নম্বর প্রশ্ন, কুকা বিদ্রোহ কত সালে সংগঠিত হয়েছিল? দেখো, এখানে দুটো জিনিস বলে রাখার বিষয় রয়েছে। যদি বলা হয় সংগঠিত কত সালে হয়েছিল, তাহলে কিন্তু উত্তর হবে আঠারোশো বাহাত্তর। কিন্তু যদি জিজ্ঞাসা করা হতো যে শুরু কবে হয়েছিল, তাহলে কিন্তু হতো আঠারোশো সাতান্ন। এই ধর্মীয় আন্দোলন কে শুরু করেছিল? বাবা রাম সিং।
পরের প্রশ্ন, তোমরা যারা এই ক্লাসটি করছো তাদেরকে বলে রাখি, এটা কিন্তু GK GS booster সিরিজের প্র্যাকটিস সেট থ্রি। এই সিরিজের আরও অনেক ক্লাস কিন্তু আপলোড হয়ে গিয়েছে এই চ্যানেলে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং প্রতিটা ক্লাসের সঠিক সময় মতো আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে দাও এবং তোমার যেসব বন্ধুরা চাকরি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে তাদের সাথে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও। আজকে কুড়ি নম্বর প্রশ্ন, চীন সাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়কে কি বলে? সঠিক উত্তর হবে অপশন সি, টাইফুন। একুশ নম্বর প্রশ্ন, প্রস্তাবনাকে সংবিধানের আত্মা কে বলেছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ, ঠাকুরদাস ভার্গব। এবং আরো বলে রাখি, বি আর আম্বেদকর এবং বি এন রাও কিন্তু ধারা বত্রিশকে সংবিধানের আত্মা এবং হৃদয় বলেছিলেন। বাইশ নম্বর প্রশ্ন, বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন বি, আকবর। কবে করেছিল? পনেরোশো তিয়াত্তর সালে। কিসের জন্য? গুজরাটের বিরুদ্ধে তার বিজয়কে স্মরণীয় করে রাখার জন্য। তেইশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের চোদ্দ নম্বর ধারায় বলা হয়েছে, দেখো সংবিধান থেকে কিন্তু এবং ধারাগুলো থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসবে, তাই এই পার্টটা কিন্তু তোমাদের খুব ভালো মতন পড়তে হবে। এর সঠিক উত্তর হবে অপশন বি, আইনের দৃষ্টিতে সমতা ও আইনসমূহ কর্তৃক সমভাবে রক্ষিত। এবার যদি বলা হয় স্বাধীনতার অধিকার, এটা কিন্তু কত নম্বর ধারায় রয়েছে? উনিশ থেকে বাইশ নম্বর ধারায়। আবার যদি বলা হয় ধর্মীয় স্বাধীনতার অধিকার, এটা কত নম্বর ধারায় রয়েছে? পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারায়। এবং যদি বলা হয় সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, এটা কত নম্বর ধারায় রয়েছে? তাহলে কিন্তু বত্রিশ নম্বর ধারায় রয়েছে। চব্বিশ নম্বর, কোনটিকে কৃত্রিম সিল্ক বলা হয়? খুবই সহজ, অপশন সি হবে এর সঠিক উত্তর, রেয়নকে কৃত্রিম সিল্ক বলা হয়। আজকের পঁচিশ নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ, এই উক্তিটি কার? সঠিক উত্তর হবে অপশন বি, বিনায়ক দামোদর সাভারকার। ইতিমধ্যে কিন্তু আমরা হাফ ক্লাস শেষ করে ফেলেছি এবং যদি তোমাদের এই ক্লাসটি করতে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের সাথে। এবং বলে রাখি, আমাদের এই চ্যানেলে কিন্তু নিয়মিতভাবে এরকম বাছাই করা জিকে জিএস এর প্রশ্ন উত্তর নিয়ে আরও প্রচুর মক টেস্ট সিরিজ বেরোবে এবং এরপর কিন্তু অধ্যায়ভিত্তিক সিরিজও বেরোবে এবং আমাদের কিন্তু নতুন ব্যাচ খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে, যা কিন্তু হবে ফ্রি অফ কস্ট। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও সঠিক সময় মতন ক্লাসগুলোর আপডেট পেতে। আজকে ছাব্বিশ নম্বর প্রশ্ন, চোখ পরিষ্কার রাখার জন্য কোন অ্যাসিড ব্যবহার হয়? সঠিক উত্তর হবে অপশন বি, বোরিক অ্যাসিড। সাতাশ নম্বর প্রশ্ন, পিত্তরস কোথা থেকে উৎপন্ন হয়?
সঠিক উত্তর হবে অপশন বি যকৃৎ। কেউ কিন্তু পিত্তথলি অ্যান্সার করে আসবে না, কারণ পিত্তথলিতে গিয়ে জমা হয় পিত্তরস, কিন্তু উৎপন্ন কিন্তু যকৃৎ থেকে হয়, অর্থাৎ লিভার থেকে হয়। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি এইট, মাতৃভাষা সংবাদপত্র আইন কে জারি করে? সঠিক উত্তর হবে অপশন সি লর্ড লিটন। কত সালে? আঠারোশো আটাত্তর। উনত্রিশ নম্বর, কোন ধাতুটি তাপ ও বিদ্যুতের সর্বোত্তম পরিবাহী? সঠিক উত্তর হবে অপশন বি রূপা। তিরিশ নম্বর প্রশ্ন, সবুজ গ্রন্থি কোন প্রাণীর রেচনাঙ্গ? এর সঠিক উত্তর হবে অপশন বি চিংড়ি। একত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রী পদে থাকাকালীন প্রথম কাকে হত্যা করা হয়েছিল? এটা তো সবারই জানা উত্তর। এর উত্তর হবে অপশন এ ইন্দিরা গান্ধী। কত সালে হত্যা করা হয়েছিল তাকে? Nineteen eighty four. এবং তারপর দ্বিতীয় কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে থাকাকালীন হত্যা হয়েছিল রাজীব গান্ধী। কত সালে? Nineteen ninety one. বত্রিশ নম্বর প্রশ্ন, আলীনগরের সন্ধি কত সালে হয়েছিল? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ সতেরোশো সাতান্ন সালে। এই আলীনগরের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? সিরাজউদ্দৌলা এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির তরফ থেকে রবার্ট ক্লাইভের মধ্যে। এই আলীনগরের সন্ধির বিষয়টা কি ছিল? সিরাজউদ্দৌলা ব্রিটিশদের উপর ক্ষুব্ধ হয়ে কলকাতা আক্রমণ করে সমগ্র কলকাতা দখল করে নেয় এবং দখল করার পর তিনি অর্থাৎ সিরাজউদ্দৌলা তার দাদু আলী বর্দি খায়ের নামে এই শহরের নাম রাখে আলীনগর। পরবর্তী সিরাজউদ্দৌলার সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সমঝোতা করে, এই সমঝোতার নামই হলো আলীনগরের সন্ধি। এবং আরও একটি ফ্যাক্ট বলে রাখি, সতেরোশো সাতান্ন সালেই কিন্তু পলাশী যুদ্ধ হয়েছিল, যা হয়েছিল সিরাজউদ্দৌলা এবং রবার্ট ক্লাইভের মধ্যে। তেত্রিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের পুলিশ দিবস কবে পালিত হয়? যারা ডাব্লিউবি বা কেপির এক্সাম দিচ্ছে তাদের জন্য এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর সঠিক উত্তর হবে option D first September. Question number thirty four, আগুন নেভানোর জন্য কোন গ্যাস ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে অপশন সি কার্বন ডাই অক্সাইড। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহটির নাম কি? অর্থাৎ ইন্ডিয়াস ফার্স্ট স্যাটেলাইটের নাম কি? সঠিক উত্তর হবে অপশন ডি আর্যভট্ট। কবে লঞ্চ করা হয়েছিল এটা? Nineteenth April.
নাইনটিন সেভেন্টি ফাইভে। ছত্রিশ নম্বর প্রশ্ন, শোলা অরণ্য কোথায় দেখা যায়? এর সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন বি, পশ্চিমঘাট পর্বতে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, সম্প্রতি কোথায় ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো সার্ভিস শুরু হয়? এটা তো সমস্ত বাঙালিরাই জানো, উত্তর হয়ে যাবে কলকাতা, অপশন এ। কোথায় তৈরি হয়েছে? কলকাতা টু হাওড়া, হুগলি নদীর নিচে। থার্টি এইট, মোটর বোট চলার সময় কোন তরঙ্গ উৎপন্ন হয়? সঠিক উত্তর হবে অপশন সি, অনুদৈর্ঘ্য এবং অনুপ্রস্থ। উনচল্লিশ নম্বর প্রশ্ন, গৌতম বুদ্ধের বাণীর প্রথম প্রচারকে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন এ, ধর্মচক্র প্রবর্তন। আজকে চল্লিশ নম্বর প্রশ্ন, ডাব্লিউটিও এর পূর্ববর্তী নাম কি ছিল? সঠিক উত্তর হবে option B, GATT, G A T T. এবার দেখে নেব এদের সমস্তগুলোর ফুল ফর্ম কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছি ডাব্লিউ টি এর টিও এর ফুল ফর্ম কি? World trade organisation. এবং ইউএনসিটিএডি এর ফুল ফর্ম কি রয়েছে? United Nations Conference on Trade and Development. এবং এর যেটা উত্তর রয়েছে জিএটিটি, এর উত্তর কি হচ্ছে? অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের নাম পরিবর্তন হয়ে এখন হয়েছে General Agreement on Tariffs and Trade. এবং বাকি দুটো অপশনও দেখিনি। হু, এটা তো সবার জানা, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এবং ইউনিডো, এটা হচ্ছে United Nations Industrial Development Organization. পরবর্তী প্রশ্ন, আজকে একচল্লিশ নম্বর প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলকের প্রকৃত নাম কি ছিল? সঠিক উত্তর হবে অপশন ডি, উলুগ খান। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, গ্রিন পার্ক স্টেডিয়াম কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন এ, কানপুরে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, পোঙ্গল উৎসবটি কোন রাজ্যে পালিত হয়? দেখো, এটাতে কিন্তু অনেকে কনফিউজ থাকে কেরালা এবং তামিলনাড়ুর মধ্যে, ভুল করে কিন্তু অনেক সময় সবাই কেরালা করে আসে, কিন্তু এর সঠিক উত্তর কিন্তু হবে তামিলনাড়ু। তামিলনাড়ুতে কিন্তু পোঙ্গল উৎসবটি পালিত হয়।
চ্যানেলটি কিন্তু নতুন এবং আজকের ক্লাসটাও কিন্তু শেষের পথে, তাই আশা করবো সবারই ক্লাসটা ভালো লাগছে। আরও বলে রাখি, আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে বুস্টার সিরিজের পাশাপাশি আরও বিভিন্ন সাবজেক্টের উপর ক্লাসের ভিডিও আপলোড করা শুরু করে দেবো খুব তাড়াতাড়ি। ম্যাথস, রিজনিং, ইংলিশ, আর এদিকে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, সায়েন্স এরকম জেনারেল সাবজেক্টগুলোর উপরেও কিন্তু অধ্যায়ভিত্তিক অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ ক্লাসের ভিডিও খুব তাড়াতাড়ি চ্যানেলে আপলোড হবে। তাই চ্যানেলটাকে সবাই সাপোর্ট করো এবং সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করে দাও সঠিক সময় মতন আপডেট পেতে এবং ক্লাসগুলো বন্ধুদের সাথে শেয়ার করো। আজকে চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, রানা প্রতাপ সিং এর ঘোড়ার নাম কি ছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, চেতক। আরও বলে রাখি, কণ্টক এটা কার ঘোড়ার নাম ছিল? গৌতম বুদ্ধ। এবং যদি বলা হয় ভবানী, এটা কার ঘোড়ার নাম ছিল? তাহলে হবে ছত্রপতি শিবাজি। আজকের পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, মানুষের চোখের কোন অংশটির প্রতিসরাঙ্ক সব থেকে বেশি? সঠিক উত্তর হবে অপশন বি, লেন্স। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, ওখা বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? এর সঠিক উত্তর হবে অপশন বি, গুজরাটে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, থমাস কাপ কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হবে অপশন এ, ব্যাডমিন্টন। আটচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কি প্রকার, অর্থাৎ কয় স্তরের পঞ্চায়েত ব্যবস্থা এটা? সঠিক উত্তর হবে অপশন সি, তিন স্তর বা ত্রিস্তরীয়। কি কি তিনটে স্তর? জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হবে আঠাশে ফেব্রুয়ারি, অপশন ডি। পরের প্রশ্ন, আজকের last but not the least, question number fifty, plaster of Paris কি থেকে তৈরি হয়? এর সঠিক উত্তর হবে অপশন এ, জিপসাম। এই জিপসাম থেকে কিন্তু প্লাস্টার অফ প্যারিস তৈরি হয়ে থাকে। আজকের জিকে জিএস বুস্টার সিরিজের practice set three class কিন্তু এখানেই শেষ। দেখা হবে আবার নতুন সিরিজ নিয়ে, প্র্যাকটিস সেট ফোর নিয়ে। এটা কিন্তু রেগুলার বেসিসে প্রতিনিয়তই আপলোড হতে থাকে, তাই চ্যানেলটিকে অবশ্যই ফলো করো। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ক্লাসটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিও। তোমাদের এক্সামের জন্য বেস্ট অফ লাক।